কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। একটা নতুন ভিডিওতে Umar songsar-এ আপনাদের স্বাগত জানাই। এসেছি ছাদে, একটু পায়রাকে চাল দেবো বলে। কদিন ধরে তো খুব বৃষ্টি, আর জলের কথা কি বলবো বন্ধুরা, জলের কথা আর কিছু বলার নেই। সেই পায়রাগুলো ওইখানে বসে আছে, তারা আজকে খেতে দানা এরা মনে হচ্ছে দেয়নি। ওখানে জলে ভর্তি, কি ওরা দানা দেবে আর, নাহলে রোজ ওরা দানা দেয়। এই যে সব পায়রাগুলো ওখানে বসে আছে। আমি এখানে চাল দিয়ে গেলাম, যদি খায়। আমি আছি এখন তো আসবে না, আমি চলে গেলে যদি আসে, এই যে এখানে দিয়ে দিলাম, একটু খাক। আর এই যে জলের কথা আর কি বলবো, জল যাতনা, জল যাতনার কথা কিছু বলার নেই বন্ধুরা। এই যে সমানে জল, জলে একদম পরিপূর্ণ পুরো রাস্তা, এ মাথা থেকে ও মাথা পুরো জলে ভর্তি। আর জলের কথা কি বলবো, আর জলের কথা কিচ্ছু বলার নেই। জল মোটে নামছে না, জল তো একই রকম ভাবে জল হয়ে যাচ্ছে। এই যে আকাশের অবস্থা এইরকম, ওয়েদার এইরকম, মেঘলা মেঘলা ওয়েদার, আর কি হবে, চারিদিকে জল আর জল, যেদিকে তাকাই সেদিকে জল আর জল। আর এই যে আমার এখানে ট্যাঙ্কিটা লিক হয়ে গেছিলো, ট্যাঙ্কিটা পট্টি দিয়ে দিয়েছি। এখন এই যে শ্যাওলাটা এখনো যায়নি কেন, বর্ষাটা না গেলে শ্যাওলাটা যাবে না। না ওইদিকে যাবো না বাবা, এক্ষুনি আচার খাবো। এই যে আপনাদের এখান থেকে সব দেখিয়ে দিচ্ছি, সবুজ সবুজ সব, যেদিকে তাকাই সেদিকে সবুজ, এদিকে সবুজ, ডান দিকে সবুজ, বাঁ দিকে সবুজ, চারিদিকে। আমার এই তুলসী গাছটাও এখন খুব ভালো হয়ে গেছে। ঠিক আছে চলো নিচে যাই, কর্তামশাই কি করছে দেখি। মাছ তো এনেছে কালকে বেলুড় বাজার থেকে, অনেক রকম মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলোই এখন এ হচ্ছে, সেই মাছগুলোই সব করবো। এই যে বন্ধুরা পায়রারা এসে গেছে, এই যে পায়রাগুলো দানা দিয়েছি, আর একটু দানা দেবো ভাবছি, আর একটু দানা দিয়ে দিই। এই যে এসে গেছে, আমি সাইডে দাঁড়িয়ে আছি তো ওই জন্য এসেছে। আর ওরা তো জলে তো কি করে কি করবে, ওদেরও খাবার খুব অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছি। যাক মনটা আমার খুশি হলো। আমি ভাবছিলাম হয়তো আমি চলে গেলে তাহলে হয়তো ওরা আসবে, থাক ওরা এসে গেছে, থাক চলো তো আমরা নিচে যাই, চলো রান্না বান্না কি করি দেখি। ঠিক আছে চলো আবার দেখা হবে। এই যে সব নামছে, এক এক করে নামছে। এই যে দাঁড়ান দূর থেকে আপনাদের দেখাই। যে ঠিক আছে চলো চলে এসো, চলো। এই যে পর্বতদা, এই যে যাচ্ছি একটু রাস্তায়, কাজ আছে, রাস্তা না বালির ওইদিকে যাবো, কাজ আছে। ঠিক আছে, এই জলেই বেরিয়ে পড়তে হলো, জল জলেই বেরিয়ে পড়তে হলো, কিছু করার নেই, কি করবো আর, কাজ থাকলে তো করতেই হবে, জলের জন্য তো আর আটকাবে না। ঠিক আছে চলো, গিয়ে আবার দেখা হচ্ছে। আপাতত যাই, জল টেনে টেনে হাঁপিয়ে গেছি, অনেকটা রাস্তায় জল, পুরোটাই রাস্তা দেখুন না, পুরো রাস্তায় জল, পুরো একদম ওই দিক থেকে এদিক পর্যন্ত। আমার কর্তা আমার সঙ্গে যাবে, আমার কর্তা ছাড়ছে না, বলছে না আমি যাবো সঙ্গে। আছে কোথায় ড্রেন খোলা আছে জানতে পারবে না, সেই জন্য যাচ্ছি। ঠিক আছে চলো, গিয়ে আবার দেখা হচ্ছে। সব পানি ভরা, সব দিক পানি।
इसीलिए वो लोग गया नहीं, वो वाला गाड़ी गया नहीं है, वो वाला गाड़ी घूम घूम गया।
कौन सी गाड़ी घूम गया रे बाबू?
আরে একটা গাড়ি এই চুয়ান্ন দাঁড়িয়ে আছি, দেখলাম ঘুরে গেল ওই দিক দিয়ে, এ সোজা এলো খালি, এই সোজা এলো।
এই ফিরছি, খুব জোর খিদে পেয়ে গেছে, বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে এসে রান্না। এই যে লটকে মাছের বড়া হচ্ছে, আর সারা রাস্তায় জল, জল মারিয়ে মারিয়ে আসা হলো। অবশ্য যেদিকটায় গেছি ওদিকটাতে জল নেই। এখানে করেছি লটকে মাছের বড়া, আর করেছি বরবটি আলু দিয়ে তরকারি, আর হয়েছে ডাল, আর এই প্রেসার কুকারে আছে ভাত। এই হয়েছে আজকে রান্না। আজকে আজকে আর কিছু করিনি, এই যে লটকে মাছটা বড়া করে নিই। লটকে মাছের বড়া হলে আর কিছু লাগে না, ওই দিয়েই খাওয়া হয়ে যায়। আর লটকে মাছের বড়া হলে আর কিছু লাগে না, ওইটা দিয়েই খাওয়া। আমাদের আমরা ভালোবাসি তো তাই, তা আমি অতটা খাই না, আমার কর্তা খুবই ভালোবাসে লটকে মাছের বড়া। লটিয়া মাছের ঝুড়ো, লটিয়া মাছের বড়া খেতে খুব ভালোবাসে। আর এখন আমাদের এখানে জল নামেনি, দাঁড়ান আপনাদের জলটা দেখাই।
হ্যাঁ, নেমে গিয়েছিল, নেমে গিয়েছিল।
নেমে গেছি আবার, এখন পুরোপুরি জল রয়েছে, একদম পুরো একদম রাস্তা ভোর, পুরো রাস্তা ভোর একদম জল। এই যে প্রচণ্ড জল, সব জলে একদম থই থই হয়ে গেছে। আবার ঠিক হবে কখন, জলটা যে কবে নামবে কিছু বুঝতে পারছি না। গেছিলাম অনেকক্ষণ, বেরিয়েছিলাম সাড়ে এগারোটার সময়, এখন দুটো বেজে গেছে বাড়ি আসতে আসতে। কর্তামশাইয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। বলছিল রাস্তায় খেতে, বা রাস্তা রান্না করা আছে, রাস্তায় খেয়ে কি করবো, আবার তো বাড়িতে এসেই খাওয়া থাক, বাড়িতে গিয়েই খাবো। রাস্তায় খেতে গেলে আবার একটু দেরি হবে, ওই জন্য বাড়ি চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলা দেখা হচ্ছে, চলো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা পনেরো। আমার খাবার রেডি হয়ে গেছে। এই যে সকালের তরকারি ছিল বরবটি আলুর তরকারি আর পটল ভাজা, আর এখানে করেছি রুটি, আছে এখানে আছে ডিম সেদ্ধ, আর এখানে আছে মিষ্টি। এই যে এখানে আছে মিষ্টি, আর আছে সুজি। যদি খায় কর্তামশাই তাহলে দেবো। আর এই যে এখন আমাদের এখানে জলের এই যে আওয়াজ শুনতে পাচ্ছেন, পুরো জলে ভর্তি, জল এখনও নামেনি। জল কবে নামবে সেটাও বুঝতে পারছি না। জলের দুর্ভোগ খুবই হচ্ছে, খুবই কষ্ট জলে, কিন্তু কিছু তো করার নেই। এখন মনে হচ্ছে দু তিন দিন আরও সময় লাগবে জলটা কমতে। ঠিক আছে চলো খেতে দিই, কি করা যাবে, যখন যেরকম নিতেই হবে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে নিয়ে। আজকে আমি চুলটা কেটেছি, আপনাদের দেখানো হয়নি, আপনাদের আমি কালকে দেখাবো, আজকে আর দেখাবো না, রাত্রি হয়ে গেছে। ঠিক আছে, আপনারা বলবেন কেমন কাটা হয়েছে। ঠিক আছে চলো এখন এই পর্যন্তই, খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে থাকা খুবই কাম্য করি। ঠিক আছে, আবার কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে দেখা হবে। আজকে তাহলে আসি।
পরোটা এসে গেছে,
ঠিক আছে, পর্বতদা এই এসে গেছে, পর্বতদাকে এবার খেতে দেবো, রেডি হয়ে এসে গেছে। ঠিক আছে, গুড নাইট সবাইকে, টাটা।
খেতে গেছি।